Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার বোম্বাই দুইটা খুবই সুন্দর বাচ্চা হয়েছে। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। কারো প্রয়োজন হলে নক দিবেন, খুবই সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ আমার ব্ল্যাক লাহোরি একদম বিগ সাইজের, লাহোরির সাইজটা মাশাআল্লাহ দেখেন দারুণ স্ট্যান্ডিং, পায়ের ফেদার খুবই ভালো, খুবই সুন্দর। ব্ল্যাক লাহোরি এক জোড়া, এ জোড়া নিউ রানিং, প্রথমবার ডিম বাচ্চা করবে ওরা। কিন্তু মাশাআল্লাহ খুব ভালো সাইজের এবং খুবই সুন্দর। মাদি হচ্ছে হাড়িতে, দেখেন মাদিটা কত সুন্দর। মাদির স্ট্যান্ডিংয়ে অনেক ভালো, কোয়ালিটি ভালো। এচ্ছে আমার রেড রেড সেকেন্ড জোড়া, মাশাআল্লাহ ওরও বেবি আছে, ওর দুইটা খুব সুন্দর বেবি আছে। আর মাস্টার, আমার মাস্টার পেয়ার, ওকে আর ডিস্টার্ব করলাম না। ওর গতকালকে বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই ফুটছে। আসলে খুব একটা মজার ব্যাপার, সবার সাথে শেয়ার করি। আমার মনে হয় এক দেড় মাসের ভিতরে আমার কোনো কবুতর সিঙ্গেল বাচ্চা উঠায় নাই, মানে কোনো কবুতর সিঙ্গেল বাচ্চাই করে নাই, এত ভালো বাচ্চা করতেছে ওরা মাশাআল্লাহ। এক জোড়া রেডের বেবি আছে মাশাআল্লাহ, খুব ভালো। পিছনেরটা না, পিছনেরটা হচ্ছে ওটা অন্য আর একটা জোড়ার বেবি। এই যে সামনে যে দুইটা দেখতেছেন মাশাআল্লাহ, কারো প্রয়োজন হলে নক দিবেন। ডেনিশের বেবি আছে এক জোড়া মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটি। হয়তো এখন না, কিছুদিন পরে দেওয়া যাবে, কিন্তু একদম ঠোঁটে কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ, খুবই ভালো। ওর বাবা মার থেকেও আমার মনে হয় একটু খারাপ আসবে না, ভালো আসবে মাশাআল্লাহ। তো কারো কোনো প্রয়োজন হলে নক দিবেন। আমার রেডের বেবি আছে এক জোড়া মাশাআল্লাহ। এটা খাবার খাওয়া শেখে নাই, একটু একটু মানে খায় ওর বাবা মার সাথে, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। আমার মিলি রেসার জোড়া খুবই ভালো বাচ্চা করে। আর হচ্ছে এক জোড়া রেসারের বেবি আছে, মাশাআল্লাহ রেসারের বেবি জোড়াও খুব ভালো সাইজের, খুবই সুন্দর চমৎকার আসছে কোয়ালিটি। আমার রেসার জোড়া একদম বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক ভালো সাইজের। আর রেসারের বেবি আরও মেবি দুই জোড়া ফুটতেছে কয়েকদিনের ভিতরে, আপকামিং। কারো প্রয়োজন হলে বলে রাখবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে আমার গ্রিজেলের নতুন বেবি, মানে সরি নতুন মানে রানিং পেয়ার। এই জোড়া ফোস্টারে করার জন্য ওকে আনছিলাম। মাশাআল্লাহ আনার কয়েকদিনের মধ্যেই আজকে ডিম দিল, অল্প কয়েকদিন হয়েছে আনছি, প্রথম ডিম দিয়েছে আজকে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ শীতে আমার কবুতরগুলো খুবই ভালো আছে সকলের দোয়ায়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।